Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ধোকার ডালনা রেসিপি নিয়ে এসেছি। আজকের এই ধোকাটা একটু অন্যরকম করে তৈরি করব। আজকের এই ধোকাটা আমি পটলের ধোকা তৈরি করব। এই পটলের ধোকা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন এই রেসিপিটি। কিভাবে তৈরি করা হয় একদম পারফেক্টলি পটলের ধোকা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আজকের এই পটলের ধোকা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মুসুরির ডাল প্রায় দু থেকে তিন ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। নর্মালি ধোকা মটর ডাল বা ছোলার ডাল দিয়ে তৈরি করা হয়। আজকে আমি মসুর ডাল দিয়ে তৈরি করব। মসুর ডালের ধোকাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর যদি মসুর ডালটা খেতে না চান তাহলে আপনারা মটর ডাল বা ছোলার ডাল দিয়েও তৈরি করতে পারেন। তারপর এখানে নিয়েছি আমি পটল। পটলগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পটলের কিন্তু খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। পটলগুলোকে পেস্ট করে নিতে হবে, এর জন্য আর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। এখানে ডাল আর পটল কিন্তু সমপরিমাণ নেবেন। এখন ডাল আর পটল পেস্ট করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি বড় সাইজের। এর মধ্যে নিয়ে নিলাম কেটে রাখা পটল আর নিয়ে নিলাম জলে ভিজিয়ে রাখা ডাল। শুধু ডালটাই নেবেন, জলটা কিন্তু নেবেন না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা আর দিয়ে দিলাম দুটো লাল লঙ্কা। তারপর এর মধ্যে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। জল কিন্তু বেশি দেবেন না, হাফ কাপই দেবেন। তারপর ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, ডাল আর পটলের পেস্ট আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে মিহি করে কিন্তু পেস্ট করবে। ধোকার এই মিশ্রণটা যদি একদম মিহি করে পেস্ট করা না হয়, যখন ধোকাগুলো তৈরি হবে দানা দানা থাকলে ধোকাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, এর জন্য মিহি করে পেস্ট করবে। এখন এই পেস্টটাকে একটু সময়ের জন্য সাইডে রেখে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বলে নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাটার মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। মশলাটা এভাবে আগেই ভিজিয়ে রাখলে সুন্দরভাবে মশলাটা ফুলে যায়। ফুলে গিয়ে গ্রেভিটা খুবই ভালো হয় এবং কালারটাও খুবই ভালো হয়। অবশ্যই এভাবে আগে মশলাটা গুলে নেবেন। সো দেখুন বন্ধুরা, মশলাটা গুলে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেব। এখন যাচ্ছি ধোকা বানানোর প্রসেসে। এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হিং। ধোকাতে কিন্তু হিংয়ের গন্ধটা খুবই ভালো লাগে। যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। হিংটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব ডাল আর পটলের পেস্ট।
দেখুন পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন এই মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা দলার মতো তৈরি হচ্ছে ততক্ষণ অবধি এটাকে রান্না করতে হবে। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একদম শুকিয়ে গিয়ে একটা মন্ডর মতো তৈরি হচ্ছে। যখনই দেখবেন কড়াই থেকে উঠে গিয়ে এরকম একটা মন্ডর মতো তৈরি হচ্ছে, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটা প্লেটে নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেটে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে রাখা প্লেটের মধ্যে অবশ্যই দেবেন, নইলে ধোকাগুলো কিন্তু তুলতে অসুবিধা হতে পারে, ভেঙে যেতে পারে। আমি ধোকার এই মিশ্রণটাকে সুন্দর করে এভাবে সেট করে নিয়েছি। মিশ্রণটা গরম থাকা অবস্থায় এভাবে সুন্দরভাবে সেট করে নেবে।
ঠান্ডা হওয়ার পর সেট করতে অসুবিধে হতে পারে, অবশ্যই গরম থাকা অবস্থায় সুন্দরভাবে সেট করে নেবেন। এটাকে এখন পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপরই কাটবো। সো দেখুন বন্ধুরা, মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে ধোকা শেপে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ধোকাগুলো কেটে নেবেন। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, ধোকাগুলো কেটে নিয়েছি। দেখুন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। এখন ধোকাগুলোকে ফ্রাই করতে হবে। যাচ্ছি পরের স্টেপে। একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখানে আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ফ্রাই করে নিতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এক এক করে ধোকা তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ধোকাগুলো ভাজবো। সো দেখুন বন্ধুরা, ধোকাগুলো দিয়ে দিয়েছি, এক পাশে ভাজা হয়ে গেছে। আমি উল্টিয়ে দিচ্ছি ধোকাগুলো। অবশ্যই হালকা হাতে ধোকাগুলো নাড়বেন, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। যেগুলো ধোকা আগে দেওয়া হয়েছিল এগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে তুলে নেব। আর বাকি ধোকাগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো ধোকা আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব এখানে ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর একটু দালচিনি, একটু বলতে এক ইঞ্চের মতো দালচিনি দিয়েছি। ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে দিব। তারপর ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব আলু। এইভাবে বড় বড় টুকরো করে আমি আলু কেটে নিয়েছি। আলুগুলোকেও ভেজে নেব আগে। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়নি, একটু ঢাকা দিয়ে আলুগুলো ভাজবো।
দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। ঢাকনাটা তুলে দিয়ে আলুগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন
আলুগুলোকে সাইডে করে মাঝখানে দিয়ে দিব গুলে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব, যাতে আলুগুলো সেদ্ধ হয়, মশলাটাও কষানো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল একদমই রিলিজ হয়ে গেছে এবং আলুগুলোও দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম জল। অবশ্যই গ্রেভিতে গরম জলটা ইউজ করবে, এতে করে গ্রেভির টেস্টটাও বাড়বে এবং কালারটাও সুন্দর আসবে। যেহেতু গরম জল দিয়েছি, দেখুন বয়েল এসে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে এটাকে প্রায় দশ মিনিটের জন্য কুক করে নেব। ঝোলটাকে একটু শুকিয়ে নেব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে দিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু একটু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, অবশ্যই একটু টেস্ট করেই নুনটা দেবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ধোকাগুলো। দেখুন ধোকাগুলোকে দিয়ে দিয়েছি। ধোকাগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আবারও দু মিনিটের জন্য কুক করে নেব, যাতে করে ধোকাগুলো গ্রেভিটা সুন্দরভাবে টেনে নেয়, তবেই ধোকার টেস্টগুলো আসবে। ফিরে আসছি দু মিনিট পর। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ধোকার ডালনা আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু এরকমই রাখবো, বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু ধোকাগুলো ঝোল টেনে নেবে, আরও ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। লাস্ট এখানে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর সার্ভ করে নেব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি একটা আলাদা বোলে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টলি ধোকাগুলো তৈরি হয়েছে, একটাও ধোকা কিন্তু ভেঙে যায়নি। এইভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন পটলের ধোকা। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই ভালো লাগবে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো ট্রাই করার পর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।